Welcome to Gregory Lake. Nuwara এলিয়াতে golf ক্লাবে আসছিলাম আজকে। হ্যাঁ, আমরা আমাদের বাসার ঠিকানা পোস্ট পোস্ট করতেছি, ইনশাল্লাহ দেখা যাক পাওয়া যায় কিনা। এই যে শ্রীলঙ্কা ইন্টারন্যাশনাল বক্স, বিসমিল্লাহ। নিউয়ার এলিয়ার কবুতর চত্বর, এই ফাঁকে ফাঁকে এই যে ছোট ছোট লেকের ভিতর দিয়ে ব্রিজ, এই যে বোটের রেস করতেছে এরা। আজকে আমরা আসছি গ্রেগরি লেক নিউয়ার এলিয়া। এই গ্রেগরি লেকটা আঠারোশো তিয়াত্তর সালে জর্জ গ্রেগরি উনি এটা বানিয়েছিলেন। এটা হলো নানুওয়ে যে রিভারটা আছে সেই রিভার থেকে ড্যাম্পিং করে পানি নিয়ে আসছিলেন এখানে। এটার দুটা কারণ ছিল, একটা হলো চা চাষের জন্য পানির দরকার ছিল, আর একটা হলো ইরিগেশনের জন্য। এই দুইটার কারণে উইলিয়াম গ্রেগরি এই লেকটা বানিয়েছিলেন। তখনকার সিলনের গভর্নর ছিলেন। সিলন মানে তখনকার শ্রীলঙ্কা, শ্রীলঙ্কার আগের নাম ছিল সিলন, পরবর্তীতে এটা শ্রীলঙ্কা নাম হয়েছে। তো আপনারা যারা নিউ এরিয়া আসবেন তারা অবশ্যই গ্রেগরি লেকে একবার হলেও আসতে হবে, এত সুন্দর। আপনারা যদি না আসেন you miss it, I think so. Gregory Lake দেখার মতো এখানে অনেকগুলো রাইড আছে, ইচ্ছা করলে আপনারা রাইড নিতে পারেন, নৌকা ভ্রমণ, স্পিড বোট, বিভিন্ন কিছু। আর না নিলেও আপনারা ঘুরে ঘুরে দেখবেন, চমৎকার জায়গাটা, এত সুন্দর জায়গা। এখানে ঘন্টা দুয়েক সময় নিয়ে আসবেন, সময় দেওয়ার মতো জায়গা। পিছনে স্করপিয়ন একটা ইয়ে আছে দেখেন, ফুল দিয়ে স্করপিয়ন করা হয়েছে, দেখতে পাচ্ছেন মনে হয়, খুবই সুন্দর লাগছে। আর এটা পাখি, ময়ূরের মতো একটা পাখি বানিয়েছে, বিভিন্ন গাছ কেটে কেটে বিভিন্ন রকম বানিয়েছে। আর এই যেখানে ফুলের ফুলের মেলা, এত সুন্দর লাগছে এই জায়গাটায়, ফুলের মেলা চমৎকার, ফুল ফুল ভরা ফুল, খুবই সুন্দর। এটা দেখার পর নিশ্চয়ই আর বাসায় থাকা যাচ্ছে না, চলে আসতে হবে। চলে আসবেন শ্রীলঙ্কায়, কিভাবে কেমন করে আমার ইউটিউব চ্যানেলে চোখ রাখেন এই ট্যুরস অ্যান্ড ট্রাভেলস। ইনশাল্লাহ আপনারা যা যা চাবেন সব তথ্য আপনাদেরকে দিয়ে আমি সহযোগিতা করব। নিউয়ার এলিয়ার গ্রেগরি লেক।
আপনারা দেখতে পাচ্ছেন যে স্করপিয়নের একটা প্রতিকৃতি করেছে তারা ফুল দিয়ে এবং বিভিন্ন ঘাস পাতা দিয়ে চমৎকার করে ফুলের মেলা। এর সাথে এখানে লেখা আছে welcome to Gregory park, দেখতে পাচ্ছেন কিনা, welcome to Gregory park. খুবই সুন্দর, খুবই সুন্দর জায়গা, মন ভরে যায়, এত সুন্দর লেক। এখানে বিভিন্ন রাইড আছে, বোটিং, সুইমিং বা বিভিন্ন ধরনের রাইডগুলো আপনি নিতে পারেন আসলে সময় পেলে। চমৎকার লাগছে এখানে, চারিদিকে পাহাড়, উপরে মেঘ, মেঘগুলো মনে হচ্ছে আমাদের কাছে নেমে আসছে, আর এর সাথে সামনে লেক, খুবই চমৎকার। এই নুওয়ারা এলিয়ার যে গ্রেগরি লেক কত সুন্দর। এই যে লেকগুলো আমরা দেখছি, এই লেকটার চেয়ে আমাদের কাপ্তাই লেক বা দেশের যে লেকগুলো আছে, বেশ কিছু লেক চমৎকার চমৎকার লেক আছে। বিশেষ করে কাপ্তাই লেকটা এত সুন্দর লেক চিন্তাই করা যায় না, এটা অনেক সুন্দর, অনেক বড়, কিন্তু মেনটেন্যান্স কম। আমাদের দেশের লেকগুলো যদি মেনটেন্যান্স করা হতো চমৎকার করে, তাহলে বিশ্বাস করেন আমাদের ট্যুরিজম অনেক আগে যেত। আমাদের দেশে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, অনেক সুন্দর সুন্দর লেক বা অন্যান্য হিল, পাহাড়ের যে চূড়া বা অন্যান্য জায়গাগুলো আছে, ভালো ভালো পয়েন্ট আছে। আমরা শুধু ব্যবসায়িক চিন্তা না করে যদি একটু উন্নত করতাম, নিজের দায়িত্বে সব কাজগুলো করাইতে পারতাম এবং আমাদের ট্যুরিস্ট যে মিনিস্ট্রি আছে সে যদি ভালোভাবে কাজ করতে পারতো, বিশ্বাস করেন আমরা অনেক আগায় যেতাম। আমরা এত সুন্দর দেশ আমাদের, আমরা এখন বাইরের দেশে এসেছি ঘুরতে।
দুইটা মানুষ ভিডিও করছে।
ফ্যামিলি, হ্যালো হ্যালো বলে দাও সবাইকে। রাফিদ বললাম না যে হ্যালো। যে আমরা বড় ব্রিজ পার হলাম একটা, গ্রেগরি লেকে সবাই মিলে ঘুরছি ফ্যামিলি, নিউরেলিয়া শ্রীলঙ্কা। এই যে গ্রেগরি লেকের আর একটা পাশে আমরা এসে গেলাম, এই যে আর একটা পাশ, কি চমৎকার লাগতেছে দেখেন সিনারি। ওদিকে পাহাড়, উপরে মেঘ, এক পাশে মাঠ, এক পাশে লেক, মাঝখানে আবার স্পিড বোট, চমৎকার লাগতেছে। বাচ্চাদের খেলার জায়গাও আছে এখানে। এই যে এখান থেকে নেমে এই বোটগুলোতে উঠা যায়, এগুলো তো চালানো যায়, এটা বাংলাদেশও আছে। আর এই দেখেন ইংল্যান্ডের ধাঁচের বাড়ি, এটাকে এই জন্যই মিনি ইংল্যান্ড বলা হয়। এখানে ইংল্যান্ডে ইংল্যান্ড চলে গেছে, ব্রিটিশ চলে গেছে, কিন্তু তাদের স্মৃতি রেখে গেছে যে তোরা এভাবেই চলিস। আর এই যে জুম চাষ করে, জমি কেটে কেটে, পাহাড় কেটে কেটে জুম চাষের সাথে সাথে মানে বাড়ি। এখানে এত উর্বর মাটি, চিন্তাই করা যায় না, প্রচুর শাকসবজি ফলমূল হয়। আমি তো অবাক। এখানে অ্যাভোকাডোর কেজি বাংলাদেশি টাকার আশি টাকা থেকে একশো বিশ টাকার মধ্যে। এখানে বাংলাদেশে মনে হয় দুই থেকে তিন হাজার টাকা কেজি হবে অ্যাভোকাডো। এই যে বোটগুলো বাঁধা আছে, এই বোটগুলো বিভিন্ন ভাবে আপনারা ভাড়া নিয়ে যেতে পারেন। ভাড়া লিস্ট দেওয়া আছে, এরপর এটা কিছু ডিসকাউন্ট করে দেয়। আমরা আসলে মালদ্বীপ থেকে ঘুরে আসার পরে এত বোটে উঠেছি, আমাদের আর বোটে ওঠার ইচ্ছা নাই।
বোটে যাবো, স্পিড বোট।
ও এই যে তারা আপনাকে ডাকছে, আমাদেরকে ডাকছে যে স্পিড বোটে উঠবেন কিনা। উঠলে ছয় হাজার টাকা বোধহয় পুরো ঘুরতে লেখা আছে, বাট ওরা মনে হয় চার হাজার টাকাও দেয়। আর লোকাল কারেন্সি চার হাজার মানে আমাদের ষোলোশো টাকার মতো।
এই যে বোটের রেস করতেছে এরা,
আপু ভিডিও করো, আপু ভিডিও করতেছে এখানে, ভিডিও করছে, আর এখানটা ভিডিও করছে।
এর ফাঁকে ফাঁকে এই যে ছোট ছোট লেকের ভিতর দিয়ে ব্রিজ, হ্যাঁ দেখতে খুবই ভালো লাগছে, মিস করা যাবে না। গ্রেগরি লেক নিউরেলিয়া আসলেই এখানে আসতে হবে। নিউরেলিয়াতে গলফ ক্লাবে আসছিলাম আজকে, দেখে গেলাম এখানকার সৌন্দর্য। সেই ব্রিটিশ আমলে আঠারোশো উননব্বই সালে এখানকার এস্টাবলিশমেন্ট এটা। আমরা এখন নিউরেলিয়ার গলফ ক্লাবে আসছি, গলফ গলফ ক্লাবটা দেখার জন্য। চমৎকার গলফ ক্লাব, বিশাল বড় নিউরেলিয়া গলফ ক্লাব। এখানে নিউরেলিয়াতে আসলে আগে ব্রিটিশরা ছিল, তো তাদের জন্য যেভাবে যা লাগে সব তৈরি করে গেছে। দেখেন চমৎকার চমৎকার গলফ ক্লাব। এই গলফ ক্লাবে আপনারা যদি আসতে চান তাহলে আসলে এক ঘন্টা খেলতে পারবেন আট হাজার এখানকার লোকাল কারেন্সি দিয়ে আট হাজার। আর যদি আপনি এখানে কিছু ট্রেনিং নিতে, টিপস নিতে চান তাহলে আরও পনেরো ডলার আপনাকে এক্সট্রা দিতে হবে। এই গলফ ক্লাবে সকাল সাতটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত গলফ ক্লাবে খেলা যায়। আমি আসছিলাম এখানে এই বিষয়গুলো জানার জন্যে এবং এখানে দেখে গেলাম চমৎকার নিউরেলিয়া গলফ ক্লাব। এখানে বসার অ্যারেঞ্জমেন্ট আছে, সুন্দর। এই যে আমার দুই প্লেয়ার আসছিল আমার সাথে, ইন্টারন্যাশনাল প্লেয়ার, তারা খেলার জন্য চেষ্টা করতেছে। দেখা যাক তাদেরকে আমি খেলাতে পারি কিনা আগামীকাল।
আমি ইন্টারন্যাশনাল প্লেয়ার।
হুম, এই ক্যান্টিনটা এস্টাবলিশ হয়েছিল আঠারোশো উননব্বই সালে। দেখেন ঘর বাড়িগুলো সব ইউকে ব্রিটিশ আমলের সব সিস্টেমগুলো এরকম। কি সুন্দর দৃশ্য, চিন্তাই করা যায় না, এত সুন্দর লাগতেছে। এই যে পাহাড়ের ঢালে ঢালে বাড়ি আর উপরে যে মেঘ, সুন্দর একটা ভিউ পয়েন্ট। নিউ এরিয়াতে মসজিদের পাশেই যে কার্গিলস বলে একটা বড় ডিপার্টমেন্টাল শপ আছে, এটা নিউ এরিয়ার সবচেয়ে বড়।
আমরা এখানে আসছিলাম, আপনারাও নুওয়ারা এলিয়াতে আসলে এখানে আসবেন। বিশাল বড় ডিপার্টমেন্টাল স্টোর, সব কিছু আছে মোটামুটি এখানে। এখন আমরা আছি নানওয়ে ওয়াটারফলসে। দুটা ফলস আছে এখানে, একটা ছোট একটা বড়। তার ছোটটার সামনে এখন দাঁড়ায় আছে, ছোটটা নানওয়ে ওয়াটারফলস ছোট। আমরা এল্লা যাবো ট্রেনে, ঠিক যাওয়ার আগ মুহূর্তে নানওয়ে স্টেশনের পাশেই এই ওয়াটারফলসটা আপনারা দেখে যাবেন। Nanuoya rail station ticket counter. এই যে আমাদের ট্রেনের টাইম টেবিল দেখছি, বাদুল্লা ক্যান্ডি।